পেঁয়াজের দাম না বাড়লে কৃষক ব্যাপারী বাঁচবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এতদিন কিন্তু আমি এদিকে পাবনা, তারপরে রাজবাড়ী, সিরাজগঞ্জ, এদিকে মাগুরাতেও কিন্তু আমি আপনাদেরকে নিউজ দিয়েছিলাম। আজকে চলে এসেছি শ্যামবাজারে, তা লালকুঠির মেসাস বাণিজ্যালয়ে, তা নিউ বাণিজ্যালয়ে, মেসাস নিউ বাণিজ্যালয়ে। তা এখানে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পেঁয়াজ, দেখেন প্রচুর পেঁয়াজ। তা কেমন বিক্রি হচ্ছে, কেমন কি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এই যে সন্ধ্যার পরেই কিন্তু আছি, আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এটাই হচ্ছে শ্যামবাজার। তা দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু প্রতিটা ঘরেই কিন্তু আলু আছে, আলু কিন্তু প্রচুর পরিমাণে আছে। এই যে এ পাশে আলু আছে, তারপরে এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু প্রচুর আছে। তা বর্তমানে আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি বেচা কেনাটা অনেকটাই কম। এই যে দেখুন এখনো কিন্তু সবাই বসে আছে, সেরকম কিন্তু বেচা কিনা হচ্ছে না, সেরকম বেচা কিনা হচ্ছে না। এদিক দিয়ে আর একটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে প্রচুর আলু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে যে আলুগুলো আছে দেখেন, এই যে যে আলুগুলো আছে কিন্তু বিক্রি অনেকটাই কম আগের চেয়ে। আমরা কিন্তু মুকামে ছিলাম, মুকামে দেখানোর চেষ্টা করেছি কেমন বিক্রি, কিন্তু এদিকেও দেখতে পাচ্ছেন শ্যামবাজারে আমরা দেখতে পাচ্ছি বিক্রি নেই, বিক্রি অনেকটাই কম। এই যে যে আলুগুলো আছে এই আলুগুলা দাম কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানানোর চেষ্টা করব, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, এই যে যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি না, এই আলুগুলা কোথা থেকে আসছে?
আলুগুলো হচ্ছে জয়পুরহাট থেকে।
জয়পুর হাট থেকে না? এখন আলু কেমন খাচ্ছে, কম না বেশি?
কম।
কম খাচ্ছে। এই যে যে আলুটা, এটা কাটিলাল স্টিক, এটা কত করে যাচ্ছে?
এটা বর্তমান বাজারে যাচ্ছে 17.5 থেকে 17 টাকা।
17.5 থেকে 17 টাকা।
17 টাকা
আর এই যে এটা
বা 14 টাকা মুন্সিগঞ্জের।
এটা কি কোলেস্ট্রল নাকি কোলেস্ট্রল ছাড়া?
না, গোলা গোলা লোকাল কলেস্টোর।
গোলা, গোলা। আর এটা কি কোলেস্ট্রল? এটা হচ্ছে কোলেস্ট্রল আলু। আর এটা গোলার, গোলারটা কত করে যাচ্ছে?
গোলাটা 14 টাকা।
14 টাকা। আর এই যে এই কাটিলাল স্টিক আলু
ওটাও লোকাল,
লোকাল, এটা কত করে যাচ্ছে?
ওটা 13.5 টাকা।
এটা কোন জায়গার?
ওটাও মুন্সিগঞ্জের।
এটা মুন্সিগঞ্জের। তারপরে এই যে এটা ডায়মন্ড, এটা কি গোলার?
ডায়মন্ড গোলার, এটাও মুন্সিগঞ্জেরই।
কোন জায়গার? মুন্সিগঞ্জ। এটা কত করে যাচ্ছে?
ওরা যাচ্ছে 12.5 থেকে 12 টাকা।
12.5 থেকে 12 টাকা করে। মেন হচ্ছে এখন একটু বেচা কেনাটা কম,
এক হ্যাঁ, বেচা কেনা কম।
বেচা কিনা কম। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন দেখাবো পেঁয়াজ রসুনের দাম কেমন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা আছি হচ্ছে এই যে আমরা আছি দেখতে পাচ্ছেন মেসার্স নিউ বাণিজ্যালয়। তা এই নিউ বাণিজ্যালয়টা হচ্ছে এই চাঁদপুর যে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের পাশেই নিউ বাণিজ্যালয়। তা আপনারা দেখতে পাচ্ছেন। তা এই যে পেঁয়াজ যে আছে, কত পেঁয়াজ রসুন, তা কোনটার কত দাম সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তা ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা তো মুকামে ছিলাম, মুকামেও তো অনেক আমদানি পেঁয়াজের।
জি জি
তা আপনাদের এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
জি জি।
তা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি কমই, তেত বেশি তা না।
জি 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 জি
দুই দিন বেচা কিনা একটু বাজারটা কম ছিল তো, তা দুই দিন বেচা কিনাটা একটু ভালো ছিল।
জি জি জি
তা কালকে থেকে হাটে ঘাটে বাজার বেশি, পরশু দিন থেকেই।
জি জি জি
তা কালকে বেশি গেছে, আজকে আরো বেশি। তা আমরা 1-2 টাকা দাম বেশি যাচ্ছি দুদিন আগের থেকে, কিন্তু কাস্টমার একটু মাল ধরতেছে কম।
ধরতেছে কম।
জি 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 জি।
আর রসুনের বাজারে কি অবস্থা যাচ্ছে?
তা এখন মাস শেষ তো, আশা করা যায় যে মাস পড়লে বেচা কিনা হয়তো একটু ভালো হবে, আশা করা যায়।
একটু ভালো হবে, সামনে তো আবার বেতন পাবে সবাই।
জি, কারণ জি জি জি, কারণ দাম যদি একটু না বাড়ে তাহলে তো কৃষক ব্যাপারী বাঁচবে না।
জি
কৃষক তো এবছর মরে শেষ হয়ে গেছে একবারে, যে অবস্থা, যে দাম পাইছে, এইরকম দাম পাইলে তো কৃষক
জি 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 এদিকে ব্যাপারীরাও তো লস খাচ্ছে।
ব্যাপারও লস খাইছে এবং কৃষক তো আরো শেষ। কারণ সার ফাঁসের যে দাম, তেলের দাম বেশি, সার ফাঁসের দাম বেশি, ওষুধের দাম বেশি, কীটনাশক বিভিন্ন কিছুর দাম বেশি।
জি জি জি
আর এইগুলোর দাম যদি কম থাকতো তাহলে তারা একটু বাঁচতো। এগুলোর দাম যদি একটু কমাইতো সরকার তাহলে কৃষক একটু বাঁচতো ভালো।
জি জি তাহলে একটু বাঁচতো কৃষকের পাশে যদি সরকার থাকতো।
জি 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 জি। হ্যাঁ, কৃষকের পাশে সরকার মানে আপনার যদি দামটা একটু কমাইতো সার ফাঁসের, সরকার যদি একটু দামটা কমাইতো তাহলে কৃষক একটু ভালো হইতো, কারণ তারা উৎপাদন আরো বেশি করতো, তাদের উৎপাদন খরচ যদি একটু কমও হইতো কোনো সমস্যা না, কারণ জিনিসের দাম একটু কমছে, সার ফাঁসের দাম কমছে, তাহলে তারা চলতে পারতো ভালো মতন।
এখন দেশ বাঁচলে তো। জি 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 জি। এই যে আমরা রসুন দেখতে পাচ্ছি, এগুলো তো সবই আমাদের দেশি রসুন, নাটোরের রসুন।
এইটা দেশি নাটোরের রসুন। জি, রসুনের বাজারটা আপনার কম, চায়নার দাম একটু কমছে, এই জন্য দেশি রসুন দামটাও একটু কমছে।
রসুনের বাজার কেমন যাচ্ছে? এটার দাম কেমন যাচ্ছে? জি জি একটু কমেছে।
জি জি জি।
এর বাজারটা কেমন যাচ্ছে?
এইটা আপনার 60 টাকা বেচতেছি।
60 টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
জি।
আর আগের থেকে দামটা বেড়েছে না কমেছে?
না না না, আগের থেকে আরো কমছে, ঈদের আগের থেকে দাম কমছে।
কমেছে। এটার দাম কেমন যাচ্ছে?
এটা মিডিয়াম সাইজ, এটা 70 টাকা, আর যেটা মোটা একবারে ভোট ওটা 80 টাকা।
70 টাকা। আর একটু বড়টা 80 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, 80 টাকা কেজি। জি জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পেঁয়াজ আছে, একটু যদি আসতেন। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এই সাইডে যে পেঁয়াজগুলো আছে, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
ওইটা আপনার ফরিদপুর।
ফরিদপুর থেকে এসেছে।
জি।
এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা ফরিদপুরের মিডিয়াম সাইজের মাল।
হ্যাঁ,
তা মিডিয়াম সাইজ, এটার দাম কেমন যাচ্ছে?
এটা আপনার আজকে বিক্রি করছি 42 টাকা।
42 টাকা। আগের থেকে দামটা বেশি না কম?
42 টাকা বেচছি, কিন্তু 42 টাকা বেশি তো লস হয়, কিন্তু হাটের বাজার তো বেশি।
হাটের বাজারটা একটু বেশি।
হাটের বাজার বেশি, এখানে দামটা যদি একটু বাড়তো তাহলে ভালো হতো।
জি জি, তাহলে একটু ভালো হতো।
জি জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা পেঁয়াজ, এই লটটা কোথা থেকে আসছে?
এটা আপনার নগরকান্দা।
নগর কান্দার পেঁয়াজ।
হ্যাঁ, এটা আপনার 43 টাকা বেচছি।
এটা কত করে যাচ্ছে?
জি, 43 টাকা বেচছি।
43 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
জি।
দর্শক, এটা কিন্তু 43 টাকা। এটা কি আগে দাম কম ছিল আর একটু না বেশি?
এটা আপনার মধুখালী, এটা 44 টাকা দাম চাইছে, কিন্তু বেচা কেনা করতে পারি নাই।
এটা হচ্ছে মধুখালীর পেঁয়াজ।
জি জি জি।
তা মধুখালীর পেঁয়াজ 44 টাকা দাম চেয়েছেন, কিন্তু নিচ্ছে না,
না, নিচ্ছে না বলতে বেচতে পারি নাই, তো পার্টি বললো যে হাটের বাজার বেশি, আপনি একদিন দেখা বেচেন।
বেচতে পারেন নাই। জি জি, একদিন দেখে বিক্রি করেন।
জি জি, হাটের বাজার তো অনেক বেশি।
তারপরে আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি।
এটা পাবনার মাল, এটা একটু একবার হাই কোয়ালিটি না মাল, মোটামুটি।
জি জি, মোটামুটি।
এটা বেচে আপনার 41-42।
এটা কি কিং সাইজের? কিং
জি, মালটা একটু চাপা মতন, এই আপনার 41-42 টাকা।
কত করে যাচ্ছে এটা? 41 থেকে 42 টাকা।
41-42 টাকা।
তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার ফরিদপুর, এটা বেচে আপনার 2 টাকা, 42 টাকা।
এটা ফরিদপুরের 42 টাকা করে বিক্রি হচ্ছে।
হুম হুম।
দর্শক, এটা কিন্তু দেখেন 42 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
তারপরে আমরা আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা একই।
এটা একই, এটা আপনার মোটা, সবচেয়ে ভালো বাসা মাল।
আর এটা হচ্ছে বাছাইকৃত মাল।
জি, এটা আপনার ফরিদপুর সালথা।
এটা কোন জায়গার? ফরিদপুর সালথার মাল। ফরিদপুর সালথার। কোন এই ভাই নিয়ে আসছে?
জি জি, এই ভাই নিয়ে আসছে।
এই যে এই ভাই নিয়ে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। সে কিন্তু একজন ব্যবসায়ী। তারা তো পুরাই শেষ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, তারা তো সে কারণ ওইখানে আপনার মাল, এই মালের পত্তা আছে 45 টাকা আটানা, কিন্তু আমরা 45 টাকা দাম চাইলে কাস্টমার নেয় না।
এই যে জি জি জি, 45 টাকা দাম চাইলেও নিতে চাচ্ছে না।
না, এটা তাও 2 দিন আগে। আর আজকে যে দামে কিনছে, আজকের মালের পত্তা আছে 48 টাকা আটানা।
জি জি জি, ভাইয়ের সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ, সমস্যা নাই, বলতে পারবেন।
একটু তাহলে দেন দেখি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, তা কি অবস্থা আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন ব্যবসায়ী না?
জি ভাই,
আপনি তো একজন ব্যবসায়ী, তা আপনাদের কি অবস্থা এখন একটু যদি বলতেন।
আমাদের অবস্থা এই যে বতর থেকে ব্যবসা করতেছি, একটা টাকাও ব্যবসা করতে পারি নাই, অনেক টাকা ঋণ হয়ে যাচ্ছি।
জি জি
ব্যবসায় কোন রকমের ব্যবসায় উন্নতি হতে পারতেছি না এবং কৃষকও শেষ, আমরাও শেষ।
জি জি, আপনার শেষ। এখন যদি একটু দামটা স্থিতিশীল থাকতো তাহলে আপনাদের জন্য তো ভালো হইতো।
জি, একটু যদি বৃদ্ধি হইতো তাহলে আমাদের ব্যাপারীগো সুবিধা হইতো।
এখন এই যে ওই যা বেশি এই যা কম, এইভাবে তো বাজার হইলে আপনাদের সমস্যা হয়।
সমস্যা, আমরা কিনি বেশি দামে, এখানে বেচা লাগে কম দামে,
জি জি, তাহলে তো সমস্যা।
সমস্যা।
এখন ওইটার উপরে ভিত্তি করে যদি এখানেও দামটা ভালো থাকতো তাহলে আপনাদের জন্য একটু ভালো হতো।
জি, আমাদের একটু ভালো হইতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাইয়ের কাছে একটু দেওয়া যাক। আর ভাইয়ের কাছেই তো আপনি ব্যবসা করেন না?
জি,
কতদিন ধরে একটু যদি শুনতাম?
আমি ব্যবসা করি প্রায় 7-8 বছর।
7-8 বছর।
জি
আলহামদুলিল্লাহ। ভাই তো অনেক ভালো মনের মানুষ।
জি
ভাইয়ের সাথে তো অন্য কেউ ব্যবসা করতে পারে, করতে পারবে।
জি, করতে পারে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমি ভাইয়ের নাম্বারও ভিডিওতে দিয়ে দেবো। আর তারপরে আমরা একটু দেখি এই যে এই পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার ভাই?
এটা আপনার মাগুরা।
মাগুরা। এটা এই পেঁয়াজটা মাগুরা কোন জায়গার?
মাগুরা, এটা আপনার শ্রীপুর থানা।
শ্রীপুর থানার।
এটা কত হয়ে যাচ্ছে? দর্শক, আমরা কিন্তু মাগুরা শ্রীপুর থানায় ছিলাম, আপনারা কিন্তু ভিডিওতে দেখেছেন। আর সেই মাগুরা শ্রীপুর থানারই কিন্তু এই যে পেঁয়াজ, এটা কত হয়ে যাচ্ছে ভাই?
এটা গতকালকে 42 টাকা বিক্রি করছিলাম।
42 টাকা, 42 টাকা।
জি, 42 টাকা মালটা ভালো, 42 টাকা বেচছিলাম, কিন্তু আজকে পার্টি বললো যে একটু দেখা বেচেন, 1-2 টাকা দাম বেশি চান, 1-2 টাকা বেশি চাইছে, কিন্তু বেচা কিনা হয় নাই।
এটা জি জি, বেচা কেনা নেই।
জি জি, এখন দেখা যাক কালকে কি হয়।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আর একটা লট আছে, এই লটটা কোন জায়গার?
এটা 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 আপনার ফরিদপুর,
জি জি জি, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর এটা বেচছে আপনার 42 টাকা।
এটা হচ্ছে 42 টাকা, 42 টাকা বিক্রি হয়েছে।
জি, 42 টাকা বেচছে।
তারপরে এই যে এই পাশের এই পেঁয়াজটা,
এটাও ফরিদপুর।
এটাও ফরিদপুরের,
জি জি, এটা আপনার ওই 43 দাম চাই, 42 টাকা বেচা কিনা।
42 টাকা বিক্রি হয়েছে। এই যে এই লটটা কোন জায়গার?
এটা এটা আপনার মাগুরা।
এরও মাগুরার পেঁয়াজ না?
হ্যাঁ
মাগুরা, এটা তো ভালো, একটু বড় সাইজের দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা মাল ভালো, এটা বেচছে আপনার 42।
এটা কত করে যাচ্ছে? 42 টাকা। রাজবাড়ির পেঁয়াজ কে এসেছে?
রাজবাড়ি পেঁয়াজ আজকে আমার কাছে নাই, দুদিন আগে ছিল, ওইটা বিক্রি করছিলাম।
বিক্রি করে দিয়েছেন।
ঠিক আছে,
আর এই লটটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
জি জি,
এগুলা কত করে গেল?
ফরিদপুর এইটা এই লটটা বেচি নাই, এটা আপনার 42 টাকা আটানা 43 দাম চাইছি, তো কাস্টমার দাম বলি নাই।
জি জি, কাস্টমার এখনো দাম বলে নাই।
না না না, গতকালকে বেচা কিনা মোটামুটি ভালোই ছিল, আপনার কালকে থেকে আজকে 2 টাকা দাম বেশি চাওয়াতে কাস্টমার একটু ধরছে কম।
এই যে কাস্টমার একটু
কারণ যদি ব্যাপারী কম দামে না কিনতে পারে তাহলে আমরা কম দামে কেমনে দেবো, কেমনে বেচবো?
জি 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 জি
তা করলাম যে ঠিক আছে, তাহলে আমরা একদিন দেখা বেচি, কারণ হাটে ঘাটে তো বাজার অনেক বেশি, আর দাম না বাড়লে তো বেচা কিনা ভালো হয় না।
জি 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 জি,
কারণ দাম না বাড়লে তো কৃষক ব্যাপারী বাঁচবে না, কারণ যে দাম পাচ্ছে এতে তো কৃষক ব্যাপারী তো অনেক লস।
এই যে এখন যে লসটা খাচ্ছে, কেউ তো এসে দেখতেছে না।
না, এখন তো কেউ দেখার মতন মানুষ নাই।
জি জি,
দাম যদি বাইরে যায় তাহলে বিভিন্ন লোকজন এসে আমাদেরকে জ্বালা যন্ত্রণা করে, আমাদের জরিমানা ধরে।
সবাই আসে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কৃষক যদি না বাঁচে, কৃষক না বাঁচলে দেশ কেমনে বাঁচবে?
জি জি, তখন সবাই আসে, কিন্তু এখন যে পুরা ধ্বংস হয়ে যাচ্ছে। জি জি
কৃষককে দাম দিতে হবে এবং কৃষককে তারা দুটো পয়সা পায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে,
জি জি, মেন হচ্ছে কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।
জি
কৃষক যদি ফসলটা না ফলায় তাহলে এই ফসলটা কে কে ফলাবে? কৃষক ছাড়া তো কেউ ফলাতে পারবে না।
জি জি, কেউ ফলানোর মতো নেই।
না,
তাই এখন এই যে আরেকটা বিষয়, আপনার
আর আমরা যদি বাইরের থেকে নিয়ে আসি, বাংলাদেশের টাকা বাইরে চলে যাবে।
বাইরে চলে যাবে, এই বিষয়টাও তো সবাই ভাবে না।
এজন্য আমাদের দেশে কৃষক যদি ন্যায্য পয়সা পায়, দামটা যদি একটু বাড়তি পায়, তাহলে তারা আরো বেশি আগ্রহ করবে, আরো বেশি লাগাবে, তাহলে আমাদের দেশের টাকা দেশেই থাকবে।
জি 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 জি, এই দাম পাচ্ছে না অনেকেই তো পুকুর কাটতেছে, দেখতেছি আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, ক্ষেতের মধ্যে পুকুর কাটতেছে।
দাম অনেকেরই লস। হ্যাঁ, কারণ এখন এই ঘন ঘন বৃষ্টি, গরম হওয়াতে, এই গরম পড়াতে অনেকেরই মালটা একটু নষ্ট হচ্ছে বেশি।
জি জি
কারণ নষ্ট হলে তো আপনার শেষ হয়ে যাবে।
জি জি
অনেক লোকজন অনেক দামে মাল কিনে রাখছে, অনেক কৃষক আশা করে রাখছে যে আমরা দুটো পয়সা পাবো, হয়তো কুরবানিদের পরে দামটা বাড়বে, কিন্তু সেইভাবে তো বাড়তেছে না।
জি, সেই জিনিসটা নেই।
না না না, সেইভাবে কিন্তু বাড়তেছে না।
এখন আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবেন?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
জি, এটা চাঁদপুর ঘাটের সামনেই।
একদম লালকুঠি ঘাটের সামনে আমাদের আড়ত।
জি জি, নিউ বাণিজ্যালয়।
ঘরের নাম হলো মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।